উল্টো লজ্জাতুন্নেছা। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো উল্টো লজ্জাতুন্নেছা। এই কিতাবটি কিন্তু নতুন এসেছে, ঠিক আছে? এই উল্টো লজ্জাতুন্নেছা কিতাবটি কিন্তু নতুন প্রকাশিত হয়েছে এবং কি নতুনভাবে এসেছে, ঠিক আছে? দেখেন চন্দন কাঠের কাগজের কিতাব এটা, দেখেন উল্টো লজ্জাতুন্নেছা কালো জাদু কিতাব। তো যাই কি আছে না আছে এই কিতাবে সম্পূর্ণ কিতাবটি দেখাবো আজকে এই ভিডিও। যেমন বিভিন্ন ধরনের বশীকরণ আছে, হ্যাঁ, বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব আছে, ঠিক আছে? দেখেন নারী পুরুষ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, ছবিতে বশীকরণ, বিবাহিত মহিলা বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, বশীকরণ, তারপর আছেন বিভিন্ন জিনিস, নারাজ মাহবুবকে রাজি খুশি করানো, হুম, কারো কাউকে নিজের প্রেমে আসক্ত করা, তারপর আসেন আমি দেখাচ্ছি। আর বইটা দেখতেই পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? আর এই বইটার সম্পূর্ণ কিতাবটি নতুন রূপে এসেছে, প্রায় এর আগে কিতাবটি ছিল না, এটা নতুন এসেছে কিন্তু চন্দন কাঠের কাগজের কিতাব। আর এই কিতাবে কিছু আকর্ষণীয় কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যা মনে করেন মিস হওয়ার নয়, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আরো দেখাচ্ছি, আপনি একটু ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগে দেখতে থাকুন, কি কি আছে না আছে আমি এই কিতাবটার ভিতরে সব দেখাবো আজকে এই ভিডিওতে, ঠিক আছে? আপনি দেখতে থাকুন। আর একটা কথা হলো কি কি আছে আপনারা আশা করি আমি সামনে পরবর্তী ভিডিওতে সূচিপত্র দেখাবো। এখন জাস্ট কিতাবটা নতুন এসেছে বিদায় জাস্ট কিছু একটা ভিডিও দিয়ে আপনাদেরকে কিতাবটার বিষয়ে আলোচনা করে বা কিতাবটার বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিতেছি, ঠিক আছে? এই কিতাবটা নতুন এসেছে, তো পরবর্তী ভিডিওতে সমস্যা নেই, আমি সূচিপত্র সব এক একটা করে দেখাবো কি আছে না আছে। তাছাড়া এখন আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখতে পারেন কি কি আছে না আছে, দেখতেই পাচ্ছেন বড় বড় আকারে লেখাই আছে কি কি কাজ আছে না আছে। তো মূলত কথা হলো কিতাবটা আপনারা আমাদের থেকে ডাইরেক্ট জাগ্রত করে নিতে পারবেন। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, গুরু অনুমতি দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে কেমনে কাজ করতে হবে, সব বিস্তারিত, ঠিক আছে? আর এই কিতাবটি ডাইরেক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ডাইরেক্ট কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, তিন দিনের ভিতরে পেয়ে যাবেন, ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। আর কিতাব নেওয়ার পরে যদি কিতাবে কোথায় বুঝতে সমস্যা হয়, কিতাবটি দিয়ে কেমনে কাজ করতে হবে, কিতাবটি দিয়ে তাবিজ লিখলে কীভাবে লিখতে হবে, হ্যাঁ লেখার নিয়মকরণ কি, মন্ত্র কীভাবে জপ করতে হবে, মন্ত্রের নিয়মকরণ কি, তাবিজগুলো লেখা কি করতে হবে, কি মন্ত্র করতে হবে, হ্যাঁ কেমনে করতে হবে, কাজটা কীভাবে কি, বিস্তারিত একটু সব কিছু প্রসেস শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরও দেখাচ্ছি, দাঁড়ান কিতাবটিতে কি আছে না আছে। তাছাড়া আপনারা নিজেরাই দেখতেছেন কাজগুলো খুবই খতরনাক কাজ, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে এই কিতাবে, যেমন মন্ত্র আছে, তন্ত্র যন্ত্র টোটকা আদি বিভিন্ন জিনিস আছে এই কিতাবে, ঠিক আছে? দেখেন কোরআনি কাজ আছে, মিশরীয় কাজ আছে, কুফুরি কাজ আছে, শিবলি কাজ আছে, হুম, তারপরে বান বিদ্যা আছে, বিভিন্ন ধরনের বান, শত্রুকে খতম করার অনেক ধরনের বান আছে, হুম, তারপরে বশীকরণ আছে, তারপরে বিচ্ছেদের ইয়া তাবিজ আছে, উচ্ছেদের মন্ত্র আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, জিন ভূতের চিকিৎসা, হুম, জাদু টোনার চিকিৎসা, আরও বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজ আছে এই কিতাবে, ঠিক আছে। মানে আমি যদি একটা একটা করে ফিসটা দেখাইতে যাই এই ভিডিওতে, প্রায় ভিডিওটা হয়ে যাবে এক ঘন্টার উপরে, কারণ এই ভিডিওর মানে এই কিতাবের ভিতরে কিছু খতরনাক কাজ আছে, ঠিক আছে। এইসব বিষয়গুলো যদি আমি খুলে বলতে যাই এক দেড় ঘন্টা হয়ে যাবে ভিডিওর লেন্থ, ঠিক আছে, লম্বা এক ঘন্টা হয়ে যাবে। তো যাই কী কী আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর এবং কি খতরনাক কাজ, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আর এটা কিন্তু চন্দন কাঠের কাগজের কিতাব, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো। এই এই কিতাবে যে নকশাগুলো দেখতেছেন, এই নকশাগুলো কিন্তু শত শত বছর আগের পুরনো নকশা, ঠিক আছে। হ্যাঁ, বইটাও নতুন আইছে, ঠিক আছে, বইটা আমাদের কাছে নতুন আইছে, কিন্তু বইয়ের ভিতরে যে নকশাগুলো দেখতেছেন এই নকশাগুলো কিন্তু শত শত বছর আগের পুরনো নকশা, পুরনো বই থেকে মনে হয় এই বইটা সংগ্রহ করা হয়েছে যত সম্ভব আমার মনে হয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কিতাবটা, কিতাবটা আমাদের হাতে চলে এসেছে অলরেডি। তো আপনারা দেখুন, যাদের এই কিতাবটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দিলে হয়তো পারে আমাকে নাও পাইতে পারেন, কারণ আমি অনেক বিজি থাকি, সবসময় কল রিসিভ করতে পারি না, অনেক সময় রিসিভ করতে পারি না অনেক ভিড়ের কারণে। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসলে আশা করি আমার সাথে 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 যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven. আর কিতাবে যারা নেবেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কী কী আছে আমি দেখাচ্ছি, আরও আস্তে আস্তে দেখুন। আমি বলতে বলতে মুখ টুক ধরে গেছে, আর এত বলতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারাই দেখুন, আমি একটা একটা করে পৃষ্ঠা উল্টাই, আর আপনারা নিজেরা দেখে নিন ভিডিও থামিয়ে দেবেন, ঠিক আছে, কী কী আছে না আছে। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন আমি দেখাচ্ছি, শুধু আপনারা দেখতে থাকুন, হুম শুধু দেখতে থাকুন কি আছে না আছে। তবে এই কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানায় জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি গুরুর অনুমতি এবং কি এজাজত নামা পত্র দেওয়া হবে, ঠিক আছে। গুরু অনুমতি এজাজত নামা পত্র ছাড়া কিন্তু আবার কাজ করে না, ঠিক আছে। তো গুরু অনুমতি কি সেটা সম্পূর্ণ সব শিখিয়ে দেবো, কীভাবে কিতাবটি নিয়ে কাজ করবেন। আর কিতাবটি তো আমরা ডাইরেক্ট জাগ্রত করে দিব আপনারা, ঠিক আছে। জাগ্রত করে যখন কিতাবটি আপনার ঠিকানা পাঠাবো তখন আপনি কিতাবটা নিয়ে জাস্ট কিছু কালি আছে, নিয়মকানুন আছে, বাস এমনি বলে দিন, বাস এভাবে কাজ করবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে। কারণ কবিরাজি করলে হবে না, কবিরাজি বই কিনলে হবে না, কিছু প্রসেস আছে, ওগুলো শিখিয়ে দেবো। যারা আমাদের থেকে বই নেয় তাদেরকে আমরা সব কিছু শিখিয়ে দিই এ টু জেড। এটার ভিতরে কিছু পরীক্ষিত কাজও আছে আমার, সমস্যা নেই, আমি টুকে দেবো কোন কোন কাজগুলো পরীক্ষিত। তো এই কাজগুলো দিয়ে আপনারা মনে করেন লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যারা এগুলো নিতে ইচ্ছুক বা যাদের যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই এই নকশাগুলো কিন্তু আপনারা যারা পুরনো কবিরাজ, যারা বই ঘাটাঘাটি করেন তারা কিন্তু জানেন এগুলো কোন বইয়ের নকশা বা কোন বইতে দেখছেন। তো আশা করি বইটা নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা কোনো সাধারণ বই না, খুবই খতরনাক বই। এখানে এই বইয়ের নাম বলতে চাই না আমি, প্রয়োজন হলে শুধু যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এটার নাম দেওয়া হয়েছে একটাই, উল্টো লজ্জাতুন্নেছা। তো যে ওই যে কথা আছে, বুঝলে ভোজ ফাতা, না বুঝলে তেজ ফাতা, চিনলে জড়ি, না চিনলে জংলার খড়ি। যে চিনছে সেই বইটা কেনার জন্য হন্য হয়ে যাবে না, যে চিনে না সেই বইটা কিছুই বুঝবেন না, ঠিক আছে। তো যে চিনতে পারছেন সে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। বইটা বেশি আমাদের কাছে আবার বেশি কালেকশন নাই, খুব দ্রুত এই বইটা শেষ হয়ে যাইতে পারে, খুব দ্রুত বইটা শেষ হয়ে যেতে পারে। বইটার বেশি পিস আমাদের কাছে কালেকশন নাই, অল্প কিছু বই কালেকশন আছে। এই এই উল্টো লজ্জাতুন্নেছা বইটা অল্প কিছু পিস আছে, ঠিক আছে। অন্যান্য বই তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, কিন্তু এই বইটা বেশি সংগ্রহ করতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করেন। বইটা আপনারা দেখতেই পারতেছেন, বইয়ের নাম এই দেখেন, বইটা চন্দন কাঠের কাগজের কিতাব, এমনকি উল্টো লজ্জাতুন্নেছা শয়তানি কালো জাদুর কিতাব, ঠিক আছে? দেখেন।